বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টিতে ব্যাটার হিসেবে তার পারফরম্যান্স ওয়ানডে ও টেস্টের তুলনায় কিছুটা হলেও মলিন। ব্যাট হাতে ধারাবাহিকতারও অভাব আছে এই ফরম্যাটে। ভারতের বিপক্ষে ভাইটাল টি টোয়েন্টি সিরিজ শুরুর আগে আবারও আলোচনায় এলো শান্তর ব্যাটিংয়ের প্রসঙ্গটা। চলতি বছর আঠারো টি টোয়েন্টি ম্যাচে উনিশ দশমিক এক দুই গড়ে করেছেন তিনশো ছয় রান, বলও খেলেছেন সমান তিনশো ছয়টি, অর্থাৎ স্ট্রাইক রেট একশো। গত দুই সিরিজ শুধু টেস্টই খেলেছে বাংলাদেশ। ভারত পাকিস্তানের বিপক্ষে চার ম্যাচের সাত ইনিংসে ব্যাট করেছেন শান্ত, যেখানে ফিফটি আছে একটাই। বেশ কয়েকটা ইনিংসে শুরু পেলেও সেগুলো আর বড় করতে পারেননি। অন্যদিকে সবশেষ টি টোয়েন্টি ইনিংস ছিল গত বিশ্বকাপে। আফগানিস্তানের বিপক্ষে করেছিলেন পাঁচ রান, যদিও তার আগে ভারত ও অস্ট্রেলিয়ার বিপক্ষে দুই ম্যাচে খেলেছিলেন চল্লিশ ও একচল্লিশ রানের দুটি ইনিংস। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রাক্কালে সংবাদ সম্মেলনে এসে ওই দুই ইনিংসের কথা মনে করিয়ে শান্ত বলেছেন, নিজের ব্যাটিং নিয়ে তিনি চিন্তিত নন।
আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো। টি টোয়েন্টিতে শেষের দিকে দুইটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে, যদি আপনি খেয়াল করে দেখেন। চেষ্টা করব যে এই সিরিজে কম কন্ট্রিবিউট করার। আর নতুন দল এই এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে। এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে সাথে হয়তো আর চারটা পাঁচটা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন, এরা এরাই হয়তো সামনে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে খেলবেন। সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে।
গেল টি টোয়েন্টি বিশ্বকাপের টপ অর্ডার ব্যর্থতায় চরম মাত্রায় ভুগেছে বাংলাদেশ। তারও আগে ইউএসএ, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজগুলোতেও অব্যাহত ছিল একই ধারা। ক্যাপ্টেন হিসেবে নিজের পারফরম্যান্সের সাথে দলের ভালোমন্দ খেয়াল রাখার দায়িত্বটাও থাকছে তার উপরে। তিনি নিজেও স্বীকার করলেন, দলগতভাবে ভালো করতে হলে টপ অর্ডার থেকে ভালো শুরুটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই আমি যেটা একটু আগে বললাম যে টপ অর্ডারদের ইম্পর্টেন্ট শুরুটা, শুরুটা আমাদের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হলো যে উইকেটটাতে কত রান আসলে প্রয়োজন আমরা যদি আগে ব্যাটিং করি, সো ওই অনুযায়ী ব্যাটিং করাটা ইম্পর্টেন্ট। কোনোদিন হইতে পারে একশো চল্লিশ, কোনোদিন হইতে পারে একশো আশি, সো ওই অনুযায়ী ওই অ্যাপ্রোচে ব্যাটসম্যানরা ব্যাটিং করবে বলে এটা আমি আশা করছি।
Jayanta Bindu, Cricfrenzy.